ফ্যান্টাস্টিক বাংলাদেশ, সেই সুন্দর, তুমি দেখলে অনেক পছন্দ করবা।
Hey, baby.
হ্যাঁ,
You want your body?
O shit, R one kilometre মানে একটু সামনে আমার হাজবেন্ড আইতেছে, এসে আমাকে নিয়ে যাবে। What is this, বুঝতে পেরেছো?
Wow, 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 baby, come, baby, come, come, come. Chihuahua, chihuahua.
আচ্ছা সময়
Chihuahua.
দেখছো? হ্যাঁ, আমার বউ ফোন দিয়ে দেখো। হ্যালো, হ্যাঁ শোনা কও তুমি?
আমি আয় পড়ছি তো।
হাই রে হাই, তুমি যাই এখন শোনার কবা না তুমি, আমি ইয়ার বলে গেতাম তাই কও। হ্যাঁ
ও শিট, আমার ভুল হয়ে গেছে, আমি রাস্তায় পরে বাড়ির কাছাকাছি।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা শোনা, এই তুমি কোন মন দাইছ? উত্তর হারন তো আমি আগে গেতাছি, বুঝছো? আগে গেতাছি, আমি রেখে দিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো না তুই। ওই আখি, আখি রে,
এই তো ভাই আমি এখানে।
এ না হয় চালো করে পাগল করে তুই।
হ্যাঁ ভাই কও।
বোন, ওই যে তোর ভাবি আইতাছে, বুঝছস কি?
ভাবি আইতেছে।
হ্যাঁ, ওই যে শান্ত তোর ফ্রিজে গরুর মাংস রয়েছে, আইনা বাক করে হালাও।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে তুমি যাও আর আমিও যাই মাংসটা এনে পাক করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাই তাহলে।
কস না দি, হাই রে হাই, বোর কি আনি নাই, কইছি যে এর বড় যামু, হ্যাঁ যাই একসাথে নিয়ে আমু। আইয়া পড়ছে চাল করে দিই, বাক করে হালাইস।
ও শিট, এখানে ওয়েট করি, এখানে আমার হাজবেন্ড এসে আমাদের নিয়ে যাবে।
Oh, yeah, yeah, baby.
ইয়ে বসো, তুমি এখানে একটু বসো।
Okay.
আমি করে তোমার বাংলা ভাষা কিছু কিছু শিখাইছি, মানে কিছুক্ষণের মধ্যে আমার হাজবেন্ড এসে পড়বে।
Baby,
ও, আমি জানতাম আমাদের বাংলাদেশটা তোমার অনেক ফেভারিট হবে, সেটাই হয়েছে। বাংলাদেশে যে খাবার করা এটা কোনো উপটা পাবে না।
কেরা?
আলমগীর না,
আরে হ, আমার বউ আইতাছে।
তোমার বউ আইতেছে কে? আমি তো তোমার বউ আইয়া পড়ছি।
আরে আসলে কেন না, আমার বউ আইতাছে বলছে নাকি আইগে নিয়ে গেতেছে আমি।
What is this? কাঁচা মরিচ, আমি বুঝেছি আমার কালারটা ডিসকালার হচ্ছে, আমার হাজবেন্ড আমাকে চিনতে পারতেছে না। ও স্বামী, ওই দেশে যাওয়ার পরে আমি ডিসকালার হয়ে গেছি, মানে ওই দেশের মানুষগুলো এরকম, ওদের সাথে থাকতে থাকতে আমিও ডিসকালার মানে কালো হয়ে গেছি।
আচ্ছা বলো তো আমার নাম কি?
আলমগীর,
কেরে টপট করে কইলো, তাহলে তো বই বুঝলাম না।
ওই বাসর বাসর ঘরে কি কইছিল ওটা কি কয়ে দেবো?
আর অন্য কোন কোন পাগল।
আহা, তুমি এই যে দেখো আমাদের বিয়ের পরের দিনকার ছবিটা দেখো, এখন চিনছো তো?
ও চিল্লাবি তো। আচ্ছা তোমার এই কালার কে বুঝতাছি না কিছু আমি।
তুমি তো জানো উগান্ডার মানুষ সব কালো, ওদের সাথে থাকতে থাকতে আমিও কালো হয়ে গেছি।
হ্যাঁ
এখন তুমি যদি আমাকে ভুলে যাও, আমি কার জন্য এই দেশে আসলাম? এই যে তোমার দেওয়ার হাতের মোবাইলটা আমি এখন রেখে দিচ্ছি, এই যে গড়িটা নষ্ট হয়ে গেছে, তারপর আমি চিঠি হিসেবে রেখে দিয়েছি, তুমি বোঝো না।
এটা ঠিক আছে, কিন্তু
oh, baby.
এই পেশার বাচ্চা কেরা?
পেঁচার বাচ্চা না, এটা আমার দামি বন্ধু উগান্ডার।
হ্যাঁ,
আমার হ্যাঁ এটা না, আমরা এক রুমে আসছিলাম বুঝছো?
এক রুমে আসলে,
হ্যাঁ, আমার একই রুমে দুজনে শেয়ার করে আসছিলাম নাকি,
এক রুমে একই বালিশে।
এক বালতি ঘুমাইছি। হ্যাঁ, খুবই ভালো, আমার বাংলাদেশ দেখার খুবই ইচ্ছা, তার জন্য নিয়ে এসেছি।
এটা তোমার বন্ধু?
এই এই
দেখি।
Oh, baby.
হ্যাঁ,
আমার হাজবেন্ড হাজবেন্ড হিসাব করো, হিসাব করো,
Oh, no.
না না, আমি হ্যান্ডশেক করবো না, তোমার সাথে হ্যান্ডশেক করবো না।
Aku lala baca.
বেশি পেশা পাইরো না, লাগেজ বোঝাই টাকা একবার খনি নিয়ে আইছি। কোনো সেবা যত্ন করবা,
বুঝাই, এটা বুঝাই।
কোথায়
তাড়াতাড়ি
দোস্ত তুমি আসো, আমি
আও।
কি আলমগীর ভাই, তুমি না কইলা ভাবি এটা কই ভাবি?
হ্যাঁ, এই যে,
হ্যাঁ এইটা ভাবি।
হ্যাঁ,
তুমি না কত সুনাম কর্তা, তোমার ভাবি এক সের সুন্দর তোমগের থেকা। কই এই দিদি পাতিলের কালের মতো,
আর অতিরিক্ত কাম করছে, হে সাফে হয়েছে।
মানে রোদের মধ্যে কাম করছে, রোদে পুড়ে গেছে গা।
হ্যাঁ,
আলমগীর ভাই, ভাবি কি ওই দেশে যে বিয়া হইছে, একবারে বাচ্চা কাচ্চা নিয়ে আইছে।
দাঁড়াও, ওনার বন্ধু কে বাচ্চা নিয়েছে?
আচ্ছা রে, তুই বেশি কথা কস না। দাঁড়া, এই দেশে বকা দেব না, ওই দেশে বকা দেব, কিছুই বুঝবা। এই কি কয়?
আমি যা আমি যা বুঝছি, আমি সেই বোঝা বুঝছি।
বাবা এদিকে আমার মতো খালি ক্যাশ ক্যাশ করতেছে, বুঝলাম না কিছু। তোমার বড় সাবধানে রাখো, নাইলে আবার মনে করো কাউয়াই নিয়ে যেতে পারে।
এটা কি? আচ্ছা, এটা কইতে বললাম না কি আনলাম? বাট্টুর বাচ্চা তোরে আমি খাইছি, তোরে আস্তাইয়া তোরে একবারে মাইরা হলাম। এক কাম করি, চালু করে বাইতে যাই, দুইটা পরে আবার হিগুন রাখবো।
But you
Gitu bara.
see.
Oh yeah, baby.
Oh shit, আমি কোথায় গেলে? ও হ্যাঁ, বলছো ভাই, খুঁজু মা খুবই সুন্দর।
Oh, cuma suara.
হ্যাঁ, Sit down.
ওই আখি করে আখি
কি ভাই, আমি রান্না করতেছিলাম ভাই।
ই করো আমার
রান্না কথা চলে যাইছে।
কে?
এটা তোর ভাবি।
ভাবি, ভাবি তো এরকম ছিল না।
কি বিনাশ করছে করে।
ওই
ওই ওই ছেলে, ওই ওই আখি, ওই ওকে তুই তো অনেক কে পাক কথা পাক কথা।
আখি আখি ওই, উফ, ও আখি বড় হয়ে গেছে। হ্যাঁ,
বুঝলাম না, রাস্তায় একজনের অপমান করলাম। আরে বাইতে নিয়েছি বইনে মারবানি কেন সাল? এটা যদি বাইতে থাকে তাহলে তো এলাকার বেখুদা মরবো। এটা আমি খাতাইতেছি, ওই বাংলার বাচ্চার আগে খেতাম।
জবাগ জুনি।
Gitu jalan. Tidak, udah,
বাইর কর,
আহা গো, আমি বুঝতে পেরেছি তুমি আপ ডাউন টিকিট কেটে এসেছো, তুমি এখনই চলে যাবে। তুমি আজকে থাকো, কক্সবাজার যাবে।
Oh no no, go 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 go, going going.
ও আজকে গো, মানে আজকে তুমি চলে যাবে।
Yeah.
বন্ধু, কতটা দিন আমি তোমার সাথে এক রাত এক বিছানায় ঘুমাইছি, হিসাব আছে? হিসাব ছাড়া তুমি আজকে চলে যাও, আজকে থাকো।
Oh no, baby.
বাইর কর। এই শরবত খাবো কি?
হ্যাঁ, ও সে তোমাকে বলেছি যে আমার বন্ধুর একটু খেয়াল রাখো, তুমি রাখছো না। যা এক দরজা একটা শরবত নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Oh, yeah yeah. Achoo.
অনেক ভালো, সরল সোজা, বুঝেছো তুমি?
Yeah.
আমি যা বলি আমার।
Oh no, fantastic, baby.
জুতা মুতা পয়সা দেই।
Baby.
আরো কোনো কিছু খাবো কি?
না না, আর খেতে হবে না। আমি বলতেছি কি যে আজকে থেকে পরে কালকে কক্সবাজার চলে গেতে।
Oh no no, baby. You coming is talking.
দেখো, তোমার সাথে করলে আমার টাকা পয়সার কোনো সম্পর্ক নাই। তুমি আমার একটা ক্লোজ বন্ধু, আত্মার আত্মা, তোমার আত্মা আমার মধ্যে, আমার আত্মা তোমার মধ্যে। তুমি এই টাকাটা নিয়ে চলে যাও।
Yeah.
আরে না, রেখে দাও, দিছে দিছে, রেখে দাও।
না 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 না, ধরো ধরো, তুমি টাকাটা নিয়ে যাও। তোমার
Oh no, baby. You coming too.
তুমি কেন বুঝতেছো না? আমি টাকার সম্পর্ক তোমার সাথে করি নাই। এক বালসির মধ্যে সাতটা বছর ঘুমাইছি, তোমার টাকা কি আমি নিতে পারি?
Yes, yes, baby.
আমার কাছে আমার আমার কাছে দাও, আমি থুয়ে দিই, পরে নিব নি।
No.
না, হ্যাঁ হ্যাঁ।
Coming forward, Baba.
না থুয়ে দিল।
এবার সামনে গাড়ি আছে, তুমি গাড়ির মধ্যে চলে যাও, ওইখানে আমার তোমাকে একদম কক্সবাজার পৌঁছে দিবে।
Okay. Okay, baby.
okay.
Nice to meet you, baby. Oh, baby. Oh, oh, baby. Coming, coming,
একবারে একবারে ভিতরে যাও, একবারে ভিতরে যাও, ভিতরে যাও একবারে। বলে আমাদের।
আমার দোস্তরা চলে গেল, আমার বুকটা খালি হয়ে গেল।
আরে যাও দোস্ত জায়গা। তাহলে জানো, তাহলে তুমি কিরম টাকা পয়সা আনছো বাই করো।
হ্যাঁ, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। ওই দোস্ত আমাকে টাকা দিত, ওই টাকাই আমি তোমার কাছে পাঠাতাম। আমার কোনো কাজ করতে দেয় নাই, আমি শুধু ঘুমাইতাম আর ঘুরতাম, বুঝেছো? আমার কাছে এক টাকাও নাই বর্তমানে।
তুমি তুমি তাহলে এই খালি পিনটা নিয়ে যাও।
হ্যাঁ, খালি খালি পেনারে।
আমার আমার বউ বলে।
হ্যাঁ।